আমি doctor A Q Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার রয়েছে। অনেকের দৃষ্টিতে মাদ্রাসা, আবার অনেকের দৃষ্টিতে বলৎকারের এবং ধর্ষণের প্রতিষ্ঠান। এইসব ধর্মশালায় আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দেওয়া হয়? আখরিজুল ইহুদ মিন জাজিরাতিল আরব, ইহুদিদেরকে আরব এলাকা থেকে বের করে দাও। এটি পনেরোশো বছর হলো বা কাছাকাছি আরব থেকে কোনো একজন ব্যক্তি বলে গেছেন, যাকে মানুষেরা নবী এবং রাসূল মনে করে থাকেন। মূলত একজন নবী এবং একজন রাসূলের চরিত্র এরকম কখনো হতে পারে না। তো এখন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের কিতাবে লেখা রয়েছে, তাদের যে ধর্মের গ্রন্থগুলি, সেখানে কি লেখা? ইহুদিদেরকে হত্যা করো। আর এই কথা যখন আজ দুই হাজার তেইশ সালেও আমরা দেখতে পাচ্ছি, নেতানিয়াহু ইসরায়েল থেকে যখন জানতে পেরেছে যে হিটলার তাদেরকে হত্যা করত না যদি ফিলিস্তিনের সেই হুসাইনি মুফতি আজম তার সাথে না দিত, তো ইহুদিদের সামনে এই কথা প্রকাশ পেয়েছে যে মুসলমানেরা আমাদেরকে যেখানে পাবে সেখানে মারবে, কারণ তাদের যে সমস্ত ধর্মগ্রন্থ রয়েছে সেখানে এই কথাগুলি নাকি লেখা রয়েছে। এখন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের আফসোস করার তো দরকার নেই। ইহুদিরা আজ মুসলমানদের সাথে যা করছে সেটি তো তারা করতেই পারে, কারণ তারা জানে যে এই মুসলমান এদের সন্তানেরা তাদের জন্য বিষধর সাপ হয়ে জন্ম নেয়, তাই এদেরকে মেরে ফেলে দেওয়াই উত্তম। কারণ এই মুসলমান শিয়া সুন্নি সালাফিদের সন্তানেরা বড় হলে ইহুদিদেরকে মারবে। তো ইহুদিরা আজ পৃথিবীতে মুসলমানদেরকে মারার জন্য হরেক রকমের অস্ত্র তৈরি করেছে। আবার ইহুদি মার্কা মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা রয়েছে, যেমন আজ ইসরায়েলের পার্লামেন্টে অনেক মুসলমান রয়েছে, তারা আমাদের দেশের বিএনপি মার্কা মুসলমানদের মতো এবং আওয়ামী আওয়ামী লীগ মার্কা মুসলমানদের মতো। বিএএল বাল Bangladesh Awami League, B N P Bangladesh Nationalist Party, এই দুটো পার্টি এরা মূলত আল্লাহ বিশ্বাসী না। এদের মধ্যে যদি আপনি মনে করেন কেউ নামাজি থাকে অথবা রোজা রাখে, হজ জাকাত দেয়, তো মনে রাখবেন এদের উদ্দেশ্য ভিন্ন। এরা কেউ মুসলিম অন্তত হতে পারে না। কারণ একজন গণতন্ত্র বিশ্বাসী মুসলিম অন্তত হয় না। এই বিশ্বাস আপনাকে আমাকে রাখতে হবে। এরা মাথায় পাগড়ি পরলেও যা, লম্বা দাড়ি রাখলেও তা, এরা Quran এর আয়াত পড়ে সওয়াব কামালেও যা, মানুষের দিন দক্ষিণা বা দান দক্ষিণা দিয়েও তা, মূলত এরা কেউ ইসলামের দিন মেনে চলে না। আমরা যখন একশো দশ নম্বর সূরা পড়ি, এর দুই নম্বর আয়াতে লেখা ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, দীনিল্লাহতে এরা কেউ না। এদের দ্বীনের নাম হচ্ছে দ্বীনে মুহাম্মদ, আর দ্বীনে মুহাম্মাদে লেখা ইহুদিদেরকে মারতে হবে। দ্বীনে মুহাম্মাদে লেখা এদেরকে আরব এলাকা থেকে বের করে দিতে হবে। তো মনে রাখবেন, দ্বীনে মুহাম্মদ যারা মানে তারা দ্বীনুল্লাহ মানে না। আমরা রবের শান্তির রাজ যারা মুমিন মুসলিম রয়েছি, আমরা দ্বীনুল্লাহকে মেনে চলি, আল্লাহ তাআলার পাঠানো জীবন বিধান, আর এটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। তিন নম্বর সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত মতে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম মানে শান্তি। তো শান্তির যাবতীয় ফায়সালাগুলি হচ্ছে আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য। তাই তিনি Quran আকারে কনস্টিটিউশন আমাদের জন্য দিয়ে এটি মনোনীত করেছেন। পাঁচ নম্বর সূরা আল মাইদার তিন নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি ওয়ারাদিতু লাকুমুল ইসলাম আদীনা। তো আমাদের দেশে বিএনপি মার্কা মুসলমান বলেন এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান বলেন, মানে বিএএল মার্কা মুসলমান, বিএনপি মার্কা মুসলমান, এরা সবাই যে কনস্টিটিউশন মানে সেটি হচ্ছে ডেমোক্রেসি।
গণদেবতার কনস্টিটিউশন মেনে চলে। আর এদের সাথেই রয়েছে রাজতন্ত্র বিশ্বাসীরা, মোল্লাতন্ত্র বিশ্বাসীরা, সমাজতন্ত্র বিশ্বাসীরা। তো মূলত এরা সবাই রব্বানি সিস্টেমের বিপরীত। তো এদের থেকে আপনাকে আমাকে সবসময় দূরে থাকতে হবে। এই বাংলাদেশি পাসপোর্টে কখনো ইসরায়েলে যাওয়া যায় না, কিন্তু এখানে বসে এরা সবাই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে। তো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আমিও তো দিয়েছি। আমি তো কোকা কোলা খাই না, ফান্টা স্প্রাইট খাই না, পেপসি খাই না, কারণ এগুলি সব ইসরায়েলি আইটেম। চেষ্টা করি এদের কোনো কিছু যেন আমি আমার কষ্টের টাকা দিয়ে না কিনি, কারণ এরা পৃথিবীর মানুষকে টয়লেট ক্লিনার খাওয়াচ্ছে। Pepsi, Coca Cola, Fanta, Sprite, Red Bull, Bulldog, Cat Ball এইসবের মাধ্যম দিয়ে। এগুলি সব টয়লেট ক্লিনার। যেমন আমাদের দেশের এক এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা, তারা আমাদের দেশের মানুষকে একটি কেমিক্যাল তেলের নামে খাওয়াচ্ছে, আর সেটি হচ্ছে সোয়াবিন তেল। এটি একটি কেমিক্যাল, এটা খাওয়ার পণ্য না। তো সরাসরি আপনি আমি ফেসে গেছি। আমাদের দেশের ধর্মজীবী মোল্লা সমাজ আপনাকে আমাকে Quran শিখাবে না, আপনাকে আমাকে দ্বীনুল্লাহ শিক্ষা দিবে না, তারা শিখাবে দ্বীনে মোহাম্মদ, যার কোনো একটি সেক্টর ভালো না। তাই আমাদের দেশে যত বলৎকারের আখড়া দেখবেন সব দ্বীনুল্লাহর বিপরীত মানবরচিত ধর্মগ্রন্থ শিখানোর প্রতিষ্ঠান। সেখান থেকে পড়ে অন্তত কোনো ব্যক্তি ইসলাম শেখে না, ধর্ম এবং মাযহাব শেখে। যেমন ধরুন, যারা তবলিগি জামাতে যায় তাদের তিনটি দল আছে। একটি দল সাদ গ্রুপের, একটি দল জুবায়ের গ্রুপের, একটি দল ইলিয়াস আত্মার গ্রুপের। এই তিনটি দল একে অপরকে কাফের বলে। আবার যারা মওদুদি দল করে তাদেরও আমাদের দেশে দুটো পার্টি দেখবেন, একটি জামাত শিবির আর একটা এবি পার্টি। ঠিক বিএনপির ভিতরে দেখবেন বিএনপি মার্কা মুসলমানদের মধ্যে বড় বড় দশজন আছে যারা বিশ্বাসঘাতকতা করেছে বিএনপির সাথে, যেমন বদরুদ্দোজা বা তার ছেলে বা এই টাইপের আরো অনেকে আছে। এরশাদের পার্টির সাথেও করেছে বড় বড় দশজন, আর আওয়ামী লীগের সাথে সবচেয়ে বেশি।
তো এরা সবাই হচ্ছে শক্তির পিছনে ঝাঁপানা এই তাকবীরের বিশ্বাসী। যখন যে ক্ষমতা আসে তখন তার সাথে চলে যায়। আজ দুই হাজার তেইশ সালেও আমরা পাকিস্তানেও দেখছি তাই। ইমরান খান জেলখানাতে রয়েছে, তার সাথে যারা ছিল অধিকরা সব অন্য দল থেকে এসেছিল, এখন আবার অন্যান্য দলে চলে গেছে। সুবিধাবাদী বলে এদেরকে, মুনাফিক বলে এদেরকে। আর এই শ্রেণীর লোক সবচেয়ে বেশি ভারত উপমহাদেশে ইংরেজদের কারণে জন্ম নিয়েছে। তো আসুন আমরা সিস্টেমকে পাল্টানোর চেষ্টা করি। একজন ভদ্রলোক যদি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে এদেশে শক্তি পায়, তাহলে প্রত্যেকটি মানুষকে কোটি টাকা দিবে। আর সেই টাকাগুলি আসবে আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে, খনিজ সম্পদ থেকে আসবে। প্রত্যেকটি মানুষ খনিজ সম্পদের অধিকারের অধিকারী, কিন্তু এই অর্থগুলি আমাদের দেশে বন্টন করা হয় না। তাই যারা গরিব তারা আরো বেশি গরিব থাকে, বিভিন্ন ব্রিজের নিচে রাত্রি যাপন করে, বিভিন্ন স্টেশনে রাত্রি যাপন করে, বিভিন্ন পাইপের ভিতরে রাত্রি যাপন করে এবং বিভিন্ন বস্তিতে রাত্রি যাপন করে। অনেকে অনাহারেও মরে। আর এক শ্রেণীর যারা ধর্মজীবী করে খায়, এরা জনগণকে ঠকায়, Quran বিরোধী শিক্ষা দেয় এবং নিজেদের স্টেশনের দিকে ডাকে। যেমন চরমোনাইয়ের স্টেশনে তার মুরিদদেরকে সেখানে ডাকবে, হাটহাজারীর স্টেশন এবং তার যত অধীনস্থ আমাদের দেশে ধর্মশালা রয়েছে সেখানে ডাকবে, ইনায়েতুল্লাহ আব্বাসী সে তার দিকে ডাকবে, আটরশি, শর্ষিনা, চরমোনাই, মাইজ ভান্ডার, দেওয়ানবাগ, কুতুববাগ, আবার টঙ্গী, এরা সবাই নিজ নিজ স্টেশনে মানুষকে ডেকে এদের মুরব্বীরা, এদের পীররা, এদের হুজুররা, এদের বক্তারা, এরা সবাই টু পাইস ইনকাম করে চলেছে। হোক সে সালাফি মুসলমানদেরকেও, হানাফি মুসলমানদেরকেও, সুন্নি মুসলমানদেরকেও, দেওবন্দি মুসলমানদেরকেও, তাবলিগি মুসলমানদেরকেও, অথবা শিয়া মুসলমানদেরকেও। তো শিয়া, সুন্নি, সালাফি মুসলমান সমাজ এরা নিজেরা জানে না Quran এর দুই নম্বর সূরা আল বাকারার একশো তেরো নম্বর আয়াতে কি লেখা রয়েছে। সুযোগ করে পড়ে নেবেন, তাহলে সত্যিকার আমাদের দেশের ইহুদ এবং নাসারা কারা তাদেরকে জানতে পারবেন। এরা সবাই আল কিতাব তিলাওয়াত করে এবং একে অপরের ব্যাপারে বলে, ওদের কোনো ভিত্তি নেই। আর এই লোকগুলি সবচেয়ে বেশি আমাদের দেশে বসবাস করে।
ইসলাম এরা কেউ মানে না। ইসলাম মান্যকারীরা কোনোদিন বলবে না যে অমুক দেশের মানুষকে হত্যা করে এসো, তমুক দেশের মানুষকে হত্যা করে এসো। মূলত এরা নিজেরা একে অপরকে মানে না। তো বিএনপি মার্কা মুসলমান, এরা আওয়ামী লীগ মার্কা মুসলমানদেরকে চায় না এদেশে বসবাস করুক। আওয়ামী লীগ মার্কা মুসলমান এরা চায় না বিএনপি মার্কা মুসলমান এদেশে বসবাস করুক। তাই এরা কি বলে? সুরঞ্জিত সেন গুপ্ত সাহেব বলেছিলেন মুসলিমদের চলে যাওয়া উচিত কোথায়? সৌদি আরবে। আবার অনেকে বলেছেন হিন্দুদের চলে যাওয়া উচিত হিন্দুস্তানে। তো পুরা বিশ্ব আল্লাহ তাআলার, আল্লাহ তাআলার islamic কিংডমে আমরাই শান্তি স্থাপন করতে পারি না। আবার যারা যারা করেছে তারা ঠিকই Quran এর বিধান মেনেছে। আপনি বিশ্বাস করুন, পৃথিবীতে সত্যবাদী লোক আপনি পাবেন, সত্য সিস্টেমকে মেনে চলা লোকও পাবেন, কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্যে কম পাবেন, আর এদের বিপরীত খ্রিস্টান সমাজের মধ্যে একটু বেশি পাবেন। তাই এর অর্থ কি? অনেকেই বলেন তাহলে খ্রিস্টানেরাই তো ইসলাম কবুল করে চলেছে, আর মুসলমানেরা তো ইহুদি খ্রিস্টানদের চরিত্রের উপর উপনীত হয়েছে। অনেক কিছু Quran পড়ুন, জানবেন, এবং সত্যিকার অর্থে Quran এর শত্রুদেরকে আপনি আমি চিনতে পারব। আর এরা আমাদের দেশেই বসবাস করছে। ইসরায়েলি তো আছে, ইসরায়েলের সংসদে যারা আছে তাদের কেউ অন্তত ভালো না। ইউক্রেনের সংসদে যারা আছে তারা কেউ অন্তত ভালো না, এরা সবাই ইহুদি। আবার অন্যান্য দেশে সাংসদ যারা রয়েছে খ্রিস্টান, আমাদের দেশে মুসলমান, ভারতে হিন্দু। তো এরা সবাই ইসলামের শান্তিকে পছন্দ করে না, মুখে তো বলবে। তাই আসুন আমরা সবাই মুসলিম হওয়ার চেষ্টা করি, ইসলাম মেনে জীবন কাটানোর জন্য প্রস্তুতি নিই। কাউকে মেরে এই পৃথিবীতে আপনি সুখ পাবেন না, আর পরকালেও আপনার সুখ হবে না। আপনি যাকেই মারবেন মনে রাখবেন তার সৃষ্টিকর্তা আল্লাহ, যিনি আপনাকে সৃষ্টি করেছেন।